Hello friend, welcome to our channel Sathi's Life. আজ নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি ভালো আছি, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল উঠে পড়েছি, উঠে কাজ সব গুছিয়ে নিয়েছি, আমার স্নানও হয়ে গেছে, আজকে শ্যাম্পু করেছি আমি। আর আজকে আমার তিনটে বিয়ে বাড়ি আছে, তো চলো কখন কোনটা যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আপাতত একটা বিয়ে বাড়ি যাব। তো চলো ফাইনালি রেডি হয়ে গেছে, এবার বেরোনো যাক। আর এখন বেজে গেছে সাড়ে এগারোটা, এগারোটা বলে সাড়ে এগারোটা বেজে গেছে। তো চলো আর দেরি করবো না, চলো বেরোনো যাক।
তুই গাড়ি চালাচ্ছিস বাবু? হ্যাঁ, তো পাপা তোকে গাড়ি চালাতে দিয়ে কোথায় গেল?
তো আমরা একটুখানি এখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হলো ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্কের সামনে। তোমার দাদাভাই লজেসের দোকানে গিয়েছিল। আমাদের বিয়েবাড়িটা হচ্ছে ঘনশ্যামপুর, আর ঘনশ্যামপুরে হলো ননদের ননদের বাড়ি। আর আমরা এখন যাচ্ছি লজে, কারণ লজেতেই বিয়ে হবে। আর লজের ভাড়া নিয়েছে আর কি তেলের মোড়। তো আমরা সোজা এখন লজেই যাব। আর একদম বেরিয়ে পড়েছি। আর তোমাদের দাদাভাই দাঁড়িয়েছিল ওখানে, কয়েকটা লজেস নিচ্ছিল, কারণ বাবু বায়না করছিল। আর ফাইনালি আমরা চলে এসেছি নসিবপুরে। নসিবপুরের ভিতর দিয়ে আর কি যাব। তোমাদের দাদাভাই চেনে, আমি ওসব রাস্তা খুব একটা চিনি না। তো এখানে গেট পড়েছে, তারকেশ্বর থেকে হাওড়া যাচ্ছিল ট্রেনটা। তো দাঁড়িয়ে আছি কিছুটা সময় এখানে, কারণ ট্রেন চলে গেলেই আবার গেট তুলে দেবে, আমরা আবার রওনা দেব। তো এই যে দুর্গাপুর রোড আমরা পার হচ্ছি, পার হয়ে এখন ওই পারে যাব। তো ওই পার দিয়ে ভিতর দিয়ে কোথা দিয়ে নিয়ে যাবে, কারণ তোমাদের দাদাভাই জানে, ওরা রাস্তা ভালো চেনে আর কি, আর আমরা আর সব রাস্তা চিনি না অতটা। তো ওই জন্য তোমাদের দাদা যেখান দিয়ে নিয়ে যাচ্ছে সেখান দিয়েই আমরা যাচ্ছি। আর কুটুমটা হলো আমার বড় মার আর কি মেয়ে ননদ। তো ওই ননদের ননদের মেয়ের বিয়ে। তো আমাদের খুব নিজের আর কি সম্পর্কগুলো খুব সুন্দর, তো সেখানেই সেই জন্যই নেমন্তন্ন ছিল আর কি। আর আমরা এই যে লজে ঢুকে গেছি। তো লজে এসেই দেখছি ফটোশ্যুট ওদের আরম্ভ হয়ে গেছে, কারণ আমরা গিয়েছি আর কি সাড়ে বারোটার মতো পৌঁছেছি ওখানে। তো ওখানে ফটোশ্যুট তো আরম্ভ হয়ে যাবেই, কিন্তু গায়ে হলুদ এসে পৌঁছায়নি। তো গায়ে হলুদ আসবে, তারপর গায়ে হলুদ হবে। আর তার আগে কয়েকটা ফটোশ্যুট ওরা করে নিচ্ছে। আর আমি এই যে গিফট নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ ওখানে মাসিও ফটো তুলছিল, ওই জন্য দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার বড় ননদের মেয়ে, যেটা যে আর কি সবসময় আমার সঙ্গেই থাকে, আর আমি ওদের একমাত্র মামি। তো এখানে এসে এই কুকুরটাকে দেখতে পেলাম, বেশ ভালোই লাগছিল, কারণ তোজো দেখে খুব মজা পাচ্ছিল, কারণ আমাদের নিজেদের মধ্যে এরকম কারোর কুকুর নেই। তো বেশ ভালোই ও আনন্দ পাচ্ছিল। আর তারপরেই দিয়ে দিয়েছিল জল মিষ্টি, আর তোমাদের দাদা ভাইয়েরা আমি দুজনে মিলে খেয়েছি। আর এখানে যেহেতু লজে বিয়ে হচ্ছে, লজটা না খুব সুন্দর, পার্ক টার্কের মতো একটুখানি রয়েছে। তো তোজোকে নিয়ে একটুখানি একটু আনন্দও করলাম নিজেদের মতো করে। আর এখানে এই যে ফটোশ্যুট হচ্ছিল সবার মধ্যেই। এই যে যে ননদটার বিয়ে হচ্ছে না, ওর দাদারই ক্যামেরা সেট সব রয়েছে। তো ওই জন্য না অনেক ফটো তুলছিল, অনেক ধৈর্য ধরে এই রকম করো এইরকম কর, নিজের দাদা বা নিজের বোনকে নিয়ে আর কি ফটো শ্যুট করছিল। তো তারপরেই এই যে পুরো লজটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা কিন্তু রাত্রিবেলা হলে অনেক সুন্দর লাগবে। তারপর বিয়ের জায়গাটাও দেখছিলাম খুব সুন্দর আর কি বানাচ্ছিল। যাই হোক, সেটা আর দেখা হবে না, কারণ রাত্রিবেলা আমার একটা নিজেদের ননদের বিয়ে, তো সেখানে থাকতে হবে, ওই জন্য দিনের বেলা ওই বিয়ে বাড়িটা চলে গিয়েছিলাম। এই যে কোজাগরি লজ, তো লজে চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি যে গায়ে হলুদ থেকে কি কি পাঠিয়েছে। আর আমরা সবাই সবাই গিয়ে পৌঁছেছি, আর গায়ে হলুদটা কিছুক্ষণ পরেই এলো। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেক জিনিস দিয়েছে, অনেক আর সুন্দর হয়েছে জিনিসগুলো, কারণ আমরা নিজের চোখে আর কি দেখছিলাম আর খুলছিল সব প্যাকেটগুলো, ভালো লাগছিল বেশ দেখতে। তারপর মাসি আর মেসো, ওনাদের একমাত্র মেয়ে, অনেকটা দেরি করে গায়ে হলুদ এসেছিলো বলে না অনেকটা দেরি হয়ে গিয়েছিলো গায়ে হলুদ হতে, ওই জন্য আমরা বাড়ি চলে এসেছিলাম। গায়ে হলুদটা দেখা হয়নি, প্রথমেই আশীর্বাদ হচ্ছে, তারপর গায়ে হলুদ হবে।
তো ফাইনালি সব কাজ মিটিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন একটু রেস্ট নেব, নিয়ে তারপর আবার একটা আমার বিয়ে বাড়ি আছে, যেটা হলো আমার ননদ, মানে খুড়তুতো ননদ, তো সেখানে আবার যেতে হবে রাতে, তো সেটা হবে লজে বিয়ে, তো ওখানে যেতে হবে। তো বাড়িতে চলে এসেছি, এবার একটু রেস্ট নেব, ভাবছি একটু ঘুমিয়ে নেব, নিয়ে তারপর আবার সন্ধ্যাবেলা সাজুগুজু করে যাব। তো ওখানেও তোমাদের দাদাভাই নিয়ে যাবে। তো এসে অনেকগুলো কাজ দেখছি সুজন গুছিয়ে রেখেছে, মা জামা কাপড় তুলে রেখেছে, এই যে ভাঁজ করে রেখেছে, নিয়ে যাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। তোজোকে হাত পা ধুয়ে শুয়ে দিয়েছি, এবার আমি একটু ফ্রেশ হব, হয়ে শোবো একটু। এই যে তোজোকে শুয়ে দিয়েছি, তোজো শুয়ে আছে। বাবু ওটা ফেলবে না গা থেকে, শীত করছে না? ফাইনালি রেডি হয়ে গেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো এখন বাজে সাড়ে সাতটা, আর তোমাদের দাদা ভাইও চলে এসেছে, ও দাঁড়িয়ে আছে। তো চলো এবার বেরোনো যাক, অনেকটাই দেরি হয়ে গেছে। তোজোকেও রেডি করে দিয়েছি, চলো। এই হলো গিফট।
শেষমেশ পৌঁছে গেলাম গন্তব্যস্থানে, যার লোকেশন হলো শেওড়াফুলি। আর এই লজটা কিন্তু ওদের নিজেদের, আর আজ খুব সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছিল। আর ওপরে এলাম, এসে গিফট দিয়ে দিয়েছি ননদকে। তো বিয়ে কিছুক্ষণ দেরি আছে বলে আমরা কয়েকটা স্টল বসেছিল, কয়েকটা না অনেকগুলো স্টল বসেছিল। তো আমরা ভাবলাম কিছুটা সময় এখানে কাটিয়ে নিই বা খাওয়া দাওয়া করে নিই। বিবাহ আসরটা এত সুন্দরভাবে সাজিয়েছিল, আর অনেক কিছু স্টল বসেছিল আর কি। তো সেখানেই আমরা একটু সময় কাটাচ্ছি। সবার প্রথমে এসেছি ফুচকাতে, ফুচকা কয়েকটা খেয়ে নিলাম। তো তারপরেই আমরা কফি নিয়েছি। তো কফির পর আরও অনেক কিছু ছিল, ভেজ পকোড়া ছিল, এমনি পকোড়া ছিল, চিকেন পকোড়া ছিল। তো চলো, জুস ছিল, আইসক্রিম ছিল, তো সব কিছুই ছিল। আর এই যে জিলিপিও ভাজছিল, তো এদিকে যা বলছে চলো জিলিপি খাই। তো জিলিপি স্টলে চলে এসেছি। আর এদিকে আমার যা হাতে একটা জিনিস নিয়ে আছে ওর বরকে দিয়ে দিল, মানে আমার ভাসুরকে দিয়ে দিল। তারপরে আমরা জিলিপি খেতে চলে এসেছি এখানে। আর অনেক কিছুই ছিল। জিলিপিগুলো দেখো কত সুন্দরভাবে বানাচ্ছিল, বেশ দেখতে ভালো লাগছিলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এসেই আগে কোনো কিছু খাওয়ার আগেই আগে আইসক্রিম নিয়ে নিয়েছি আমি, কারণ আইসক্রিমটা বেশ সুন্দর করেছিল। আমি একটা চকলেট আইসক্রিম নিয়েছিলাম।
আর তারপরেই দেখো এই জিনিসটা খুব ভালো লাগছিলো দেখতে, আর ওনারা কিছু একটা ভিতরে দিয়ে ধোঁয়া হচ্ছিলো আর কি, ধোঁয়া করছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কী জিনিস সেটা আমি বলতে পারবো না, কারণ ওরা তো পাইনাপেলের একটা জুস খেতে ইচ্ছে যাচ্ছিলো বলে আমার দেওরকে বললাম, তো দেওর আনতে গেছে। আর এদিকে মনীষা আর আমি একটু ভিডিও করে নিলাম সেই ফাঁকেতে, কারণ ভিডিও না করলে আমাদের তো আবার হবেই না। তো অনেকক্ষণ সময় কাটানোর পর নিচে চলে এসেছি বিবাহ স্থানে। তো বিবাহটা একটু দেখতেই হবে, কারণ ননদের বিয়ে বলে কথা। তো ওই জন্য ঠিক টাইমেই এসেছি, যাতে মানে বিয়েটা সম্পূর্ণ হয়নি, নিচেটাতেই আমাদের অনেকটা সময় কাটিয়ে ফেলেছিলাম। তো ওই জন্য বিবাহটা অর্ধেক হয়েই গিয়েছিলো, তারপর উপরে এসেছি, সিঁদুরদানটা বাকি ছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে, মন যেন আজ মেলেছে ডানা।
বিবাহ সম্পূর্ণ হওয়ার পর খাওয়া দাওয়া করে আমি একটা চকলেট আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো আমি আইসক্রিমটা খেতে থাকি, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজ ভিডিওটা এতটাই, চলো টাটা।
মন যেন আজ মেলেছে ডানা।